আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাওলাদার এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। গাইস, আমি মূলত আজকে 150 পিস ফার্মি মুরগির বাচ্চা বোর্ডিংয়ে নিয়ে এসেছি। এটা আজকে প্রথম দিন, তো ব্রুডিং মেশিন নিজেই তৈরি করছি। যা যা লাগে সেট আপ করার জন্য সব কিছুই আছে এই জায়গায়, এমনকি নিজে আপনার এটা সব কিছুই ব্যবস্থাপনা করতেছি। মূলত এর আগে আমি আরও কিছু ফার্মি মুরগির বাচ্চা উঠাইছি, তো 1.5 মাস আগে, ওদের বয়স 1.5 মাস হয়ে গেছে। তো ওরা এই পাশেই আছে, এই সাইডেই আছে। তো ওদের লাইটটা বন্ধ করে দিছি, কারণ রাত্রিবেলা তো, নাইলে ওরা একটু চিল্লাপাল্লা করে, ঘুমেরও তো দরকার আছে। যার কারণে আপনি তো চাইলে আপনারা রাত্রেও খাবার দিতে পারেন, কিন্তু আমি এখন আর রাত্রে খাবার দিচ্ছি না, আগে দিতাম, এখন আর রাত্রে খাবার দিচ্ছি না। তো আজকে যে ব্যাপারে আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে ব্রুডিং মেশিন কীভাবে আপনারা সেট আপ দেবেন বা ব্রুডিংয়ের তাপমাত্রা কত কী রাখবেন, কোন সময় কখন কি করতে হয়, কীভাবে খাবার ব্যবস্থাপনা করতে হয়, কখন কোন ভ্যাকসিন প্রয়োগ করতে হয়, এই সকল ব্যাপারে আজকে আমি আপনাদের সাথে অল্প কিছু আলোচনা করতে যাচ্ছি। তো মূলত যারা ব্রুডিং কখনো করেন নাই, নতুন খামারি ভাইরা আছেন, যারা নতুন করে খামার করতে চান, তাদের জন্য মেইন কথা হচ্ছে আপনারা আগে কোনো একটা খামারে গিয়ে দেখবেন, অথবা যদি কোনো আশেপাশে কোনো খামার না থাকে তাইলে আপনারা ভিডিও দেখবেন, পর্যাপ্ত পরিমাণ ভিডিও দেখবেন, কয়েকজনের ভিডিও দেখার পরে আপনারা ওই কাছ থেকে ভিডিও থেকে অভিজ্ঞতা অর্জন করবেন। কারণ সবার চিন্তাধারা তো এক না, আর সবার আপনার সাজেশন এক হবে না কখনোই। মূলত অনেকে দেখা যায় যে প্রথম দিন আইনে বাচ্চা আনার পরেই খাবার দিয়ে দেয় ভান্ডে, পানি দিয়ে দেয়, আপনার 2 লিটার খাবারের যে পটগুলো আছে, পানির পটগুলো আছে ওইতে, তো ওতে খাবার দিলে কি হয়, বাচ্চার ঠান্ডা লাগিয়ে যায়। বাচ্চার ঠান্ডা লাগার ফলে বাচ্চা অনেক বেশি মারা যায়। তো এটা করা যাবে না। প্রথমত আপনাকে 0 দিন বয়সের বাচ্চাকে মূলত খাবার দিতে হবে বিছাইয়া, কারণ ওর চোখ যে জায়গায় যাইবে ও ঠোঁট দিলেই যেন ওই জায়গায় খাবারটা পায়। এই হচ্ছে আপনার খাবার প্রয়োগ করার যে নিয়মটা। আর আপনাকে ব্রুডিং মেশিনে প্রথম 0 দিন থেকে যদি ব্রুডিং করতে চান তাহলে আপনাকে 90 থেকে 95 ফারেনহাইট তাপমাত্রায় রাখতে হবে। আপনারা একটা তাপমাত্রা নিয়ন্ত্রণের তাপমাত্রা মাপার একটা যন্ত্র কিনে নেবেন। তো এই যে দেখা যাচ্ছে, এটা আপনারা যে কোনো খাবারের দোকানে গেলে ওদের কাছ থেকে পাই যাবেন। তো এইটাই আপনারা দেখবেন যে কতটুকু পরিমাণে তাপমাত্রা আছে। তাপমাত্রা কম থাকলে একটু নিচে নামাই দেবেন, বেশি থাকলে একটু উপরে উঠাই দেবেন, অথবা একটা বাতি কমাই দেবেন। এই যে ভিতরে দেখেন বাতির সেট আপটা কীভাবে, এই যে চারটে বাতির সেট আপ আছে, এটা আপনারা সব হুবরেই পাবেন, প্রত্যেকটা হুবরেই দেওয়া থাকে। এগুলো আপনাকে সেট আপ করে নিতে হবে। মূলত হুবার কেনার পর নিজেরা সেট আপ করে নেবেন, অথবা কারোর সাথে পরামর্শ করে তারপর নেবেন। আর যারা অরিজিনাল মিশরি ফাউমি মুরগির বাচ্চা নিতে চান তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাইলে কমেন্ট বক্সে আপনারা আমাকে নক দিবেন। আর আমার আগেরও কিছু মুরগির বাচ্চা আছে, তো ওইগুলো আমি সেল দেবো না, এই বাচ্চা সেল দেওয়ার একটা চিন্তা ভাবনা আছে, এটা আপনারা চাইলে নিতে পারবেন। এখান থেকে কিছু বাচ্চা আমি সেল দেবো, সব না, তাও আপনার ১ মাস বয়সের আগে না, ১ মাস বয়স হওয়ার পরে। তো যারা বাচ্চা নেবেন তারা চাইলে আমার সাথে যোগাযোগ করেন। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। আর বোর্ডিংয়ের যে ফুল ব্যাপারটা, এটা আপনারা কমেন্টে জানতে চাইেন যে কীভাবে জানাইলে আপনাদেরকে পরিপূর্ণভাবে জানানো যাবে ব্যাপারটা, আমি আপনাদেরকে পরিপূর্ণভাবে জানিয়ে দেবো। আশা করি সকলেই ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।